আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন এই দোয়া সকলের জন্য কামনা করি। আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হলো, দুষ্ট শয়তান জিনগুলিকে তাবে করার জন্য, বন্ধু বানানোর জন্য যাদুকররা কোন কোন পদ্ধতি অবলম্বন করে থাকে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যাদুকররা, বেশিরভাগ যাদুকররা আল্লাহর নাফরমানিতে লিপ্ত, কুফুরিতে লিপ্ত। আর এদের হাকিকত সম্পর্কে, এদের বাস্তবতা সম্পর্কে আমাদের যদি ধারণা না থাকে, তাহলে যদি জানা না থাকে, আমিও যাদুকরদের কাছে চলে যাব চিকিৎসা নেওয়ার জন্য। এই হিসাবে আমাদের সতর্কতার জন্য যাদুকররা এরা কারা, এদের কাজ কি, এরা কার সাহায্যে কাজ করে, এইগুলি সম্পর্কে বোঝার দরকার, জানার দরকার। তো বিষয়টা হলো, যাদুকররা দুষ্ট শয়তান জিনগুলিকে তাবে করার জন্য, বন্ধু বানানোর জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করে থাকে। এর মধ্য থেকে এক নাম্বার হলো, যাদুকররা আল্লাহর কালাম কোরআনে মাজিদকে ফা দিয়ে আঘাত করতে করতে টয়লেটে নিয়ে নিক্ষেপ করে। এতে দুষ্ট শয়তান জিনগুলি খুশি হ, আনন্দিত হ। নাউজবিল্লাহ। দ্বিতীয় নম্বর হলো, অপবিত্র নাপাক জিনিস দ্বারা কোরআনের আয়াতকে জাদুকররা লেখে। তৃতীয় নম্বর, আয়াতকে উভয় পায়ের মধ্যে লেখে, কেমন কুফুরি করে। চতুর্থ নম্বর, সূরায়ে ফাতেহাকে তারা অনেক সময় উল্টোভাবে লেখে। পাঁচ নাম্বার, কোরআনের আয়াতের উপর তারা বসে, অনেক সময় বসে, এতে জিন শয়তানগুলি খুশি হয়। ছয় নাম্বার, বিনা উজুতে নামাজ আদায় করে, উজু ছাড়া নামাজ আদায় করে। উজু ছাড়া নামাজ আদায় করলে, ইচ্ছা করিয়া করলে কাফের হয়ে যা। উজু ছাড়া নামাজ পড়লে, ইচ্ছাকৃতভাবে যদি পড়ে তাহলে কাফের হয়ে যা। আর কাফের হয়ে গেলেও শয়তান খুশি হ, দুষ্ট জিন শয়তানগুলি আনন্দিত হ। সাত নাম্বার, কোনো কোনো জাদুগিররা সব সময় নাফাক থাকে, অপবিত্র থাকে, শরীরের মধ্যে দুর্গন্ধ থাকে। এই নাফাকিটা দুষ্ট শয়তান জিনগুলি ভালোবাসে। আট নাম্বার, জাদুগিরদের মধ্য থেকে কেউ কেউ আল্লাহ তাআলার নাম বাদ দিয়ে জীব জানোয়ারকে গায়রুল্লাহর নামে জবে করে, আর দুষ্ট জিন শয়তান যে জায়গার মধ্যে রাখার জন্য বলে ওই পশুটারে ওই জায়গার মধ্যেই রাখে। নয় নাম্বার, কেউ কেউ জাদুঘরদের কেউ কেউ তারকারে সেজদা করে, তারকাকে কেউ কেউ সেজদা করে। দশ নম্বর, কেউ কেউ উদ্দেশ্য সফলের জন্যে জাদুগিররা জাদুগিরদের মধ্য থেকে কেউ কেউ উদ্দেশ্য সফলের জন্যে মা এবং বোনের সঙ্গে জিনা করে, মা অথবা বোনের সঙ্গে জিনা করে। এই সমস্ত কুফুরি কাজ জাদুগিররা যত বেশি করবে, দুষ্ট শয়তান জিন তাদের বেশি অনুগত হয়, তাদের বেশি কাজ করে দেয়। জাদুকর যত আল্লাহর নাফরমানি বেশি করবে, তত দুষ্ট শয়তান জিনগুলি তার সহযোগিতা করবে বেশি। এই জন্যে জাদুকররা এই সমস্ত কাজগুলি করে থাকে। তো এখন বুঝেন, আপনি আমি যদি জাদুকরদের কাছে, তান্ত্রিকদের কাছে চিকিৎসার জন্যে যাই, তাহলে এরা আমাদের আমাদেরকেও কাফের বানিয়ে ফেলবে। কারণ দুষ্ট শয়তান জিনগুলি দিয়ে তারা কাজ করে। এরা যেমনভাবে কুফুরিতে লিপ্ত, আপনি আমিও কুফুরিতে লিপ্ত হইতে সময় লাগবে না। এই জন্যে আমাদের এই বিষয়টা বোঝার দরকার, এই বিষয়টা জানার দরকার, যাতে আমাদের যাওয়াটা তান্ত্রিক জাদুকর কবিরাজদের কাছে যাওয়া না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাফির, জাদুকর, তান্ত্রিক কবিরাজ এদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন।